ওর ঠিকানা কোথায়? জাহান্নাম। এরা মুনাফিক। সম্মানিত হাজিরিন, অল্প কথায় বুঝে নেবেন। এবার আসেন দেখি আবু তালিব, তার আপন চাচা, আল্লাহ রসুলকে শিশুকাল থেকে লালন পালন করেছে, খাইয়েছেন, পড়িয়েছে, অনেক সেবা যত্ন করেছে। আবু তালিব জীবিত থাকা অবস্থায় আল্লাহ রসুলের গায়ে একটা ফুলের টোকাও লাগতে দেন নাই। এই আবু তালিব রসুলকে এতটা ভালোবাসা দিয়েছেন, নিজের সন্তানের থেকেও ভালোবেসেছেন আল্লাহ রসুলকে আবু তালিব। এই আবু তালিব ইন্তেকালের সময় আল্লাহর নবী শিয়রে উপস্থিত, আবু তালিবের মাথা মোবারকটা রসুলের কোলের মধ্যে। আল্লাহ রসুল বলে, চাচা আপনি শুধু একবার কলা লা ইলাহা ইল্লাল্লাহ লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে না। ও চাচা, শুধু একবার আমার আল্লাহকে একবার স্বীকৃতি জানান, কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে ঝগড়া করে হলেও আপনাকে আমি জান্নাত নিয়ে যাব। বলি সুবহানাল্লাহ। ও চাচা একবার বলেন। আবু তালিব বলতে যাচ্ছে, বলবেন, পাশেই ছিল আবু জেহেল, ওয়ালিদ বিন মুগিরাম, আবু সুফিয়ান, বড় বড় লিডার কাফিররা। এরা ডাক দিয়ে বলছে, আবু তালিব সারা জীবন ধর্ম পালন করে আসলা, আর মৃত্যুকালে এসে তোমার বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মাখবা। আবু তালিব মুহাম্মদকে বলছে, ভাতিজা তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমার ওই কালিমা আমি পাঠ করতে পারলাম না। বলি নাউজুবিল্লাহ। আবু তালিব ইন্তেকাল করেছে, আল্লাহ রসুলের মন খারাপ, কারণ আপন চাচা তো, রক্তের মধ্যে রক্তের সম্পর্ক, একটা ভালোবাসা আছে না নাই? তার উপর আবার সারা জীবন তার কাছে মানুষ হয়েছে। আল্লাহ রসুল কেঁদে ফেলছেন। তারপরে আল্লাহ রসুল আল্লাহর কাছে ফরিয়াদ করছে, রব্বুল আলামিন আমার আপন চাচা, মেহেরবানি করে তাকে মাফ করে দেন। আল্লাহ পাক বলেন, হে নবী, কোনো নবীদের জন্য শোভনীয় নয় কোনো মুশরিকদের জন্য প্রার্থনা করা, আপনাদের জন্য শোভনীয় নয়। হ্যাঁ নবী, আমি জানি লোকটা আপনার আপন চাচা, কিন্তু লোকটা তো মন নেই, আমি রবকে স্বীকৃতি দেয় নাই, আপনি নবীকে নবী হিসাবে মানে নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আল্লাহু আকবার।